গ্রীষ্মের তাবদাহ শুরুর প্রাককালে শহরে বিভিন্ন দিকে শুরু হয়েছে পরিচালনায় ও পৌরপিতা তারকনাথ চট্টোপাধ্যায়ের উদ্যোগে হয়ে গেল স্বেচ্ছা রক্তদান শিবির এদিনের অনুষ্ঠানে উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় মন্ত্রী ডক্টর শশীব পাঁচা কলকাতার উপমহানাগরী অতীন উত্তর কলকাতা জয় বাহিনীর কৃষ্ণ প্রতাপ সিংহ সহ অন্যান্যরা এই রক্তদান উৎসবকে ঘিরে ছিল রীতিমতো চাঁদের হাট প্রবল গরমকে উপেক্ষা করে রক্তদানে এগিয়ে আসে নারী পুরুষ সকলেই এই রক্তদান এবছর বারোতম বর্ষে পদার্পণ করল বলবো কি আমরাই তো উদ্যোগী আমরাই তো অর্গানাইজ করি এটা এই নিয়ে বারো বছর চলছে এবছর বারোতম বর্ষ হচ্ছে প্রতি বছর এইটা আমাদের টার্গেট থাকে আমরা দুশো লোকের টার্গেট করেছি কিন্তু মাঝখানে কম বেশি হয়তো আর এখানে যারা দাঁড়িয়ে আছে সবার রক্তই উপযোগী হয় না ওরা টেস্ট করে নেবে এর মধ্যে অনেক রকম লোক থাকে স্বাভাবিকভাবেই আমরা দেড়শো নিশ্চয় একশো পঞ্চাশ এবার আমরা ওখানে আরো বেশি নেব যতক্ষণ আমাদের ওদের কাছে কিট থাকবে রক্ত নেওয়ার ততক্ষণ আমরা আমরা প্রাইভেট ব্লাড ব্যাংকে রক্ত দিই না আমরা রক্ত দিই সরকারি ব্লাড ব্যাংকে যেখান থেকে সাধারণ মানুষ রক্ত এটা আমাদের ট্র্যাডিশন প্রতি বছরই বারো বছর ধরে আমরা সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দিচ্ছি একটা সময় ছিল রক্তদান বিপ্লব আজকে রক্তদান উৎসব এখন মানুষ স্বেচ্ছায় রক্ত তাকে আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রক্ত দেয় সে দেশ সেবার একটা প্রকৃষ্ট নিদাহরণ রাখে কারণ সে তো জানে না তার রক্ত রামের শরীরে যাবে না রোহিণীর শরীরে যাবে স্বাভাবিকভাবেই রক্তদান একটা বহৎ এবং এবারে সব থেকে মূল আকর্ষণ রাধারমন দাসের উপস্থিতি যিনি ইস্কনের সহসভাপতি এবং দীঘায় যে দিদি জগন্নাথ মন্দির করলেন দিদি যেটা করবেন মনে করেন সেটা করবেন কারো ক্ষমতা নেই সেটাকে আটকায় এবং সেই দীঘার পরিচালনার ব্যাপারটা পুরোপুরি ইস্কনের রাধারমন দাসের উপর অল্প আড়াইশো সিট পাব যতই যাই হোক এই মুহূর্তে বাংলায় দিদির বিকল্প নেই